الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর, যিনি আমাদেরকে নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা এর কেন্দ্রীয় কমিটির উদ্যোগে ঐতিহাসিক সিরাতুন নবী মাহফিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার তৌফিক দান করেছেন, বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। সিরাতুন নবী মাহফিল, এই মাহফিলে আসার তৌফিক দান করেছেন, এটা হচ্ছে আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, "لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد." আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, বান্দা যদি আমার নিয়ামত পেয়ে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি রব্বুল আলামিন তার নিয়ামতকে বহু গুণে বাড়িয়ে দেব। আর যদি তার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করে, রব্বুল আলামিন তার কাছ থেকে নিয়ামতকে ছিনিয়ে নেবেন। শুধু তাই নয়, মৃত্যুর পরে তার জন্য কঠিন আযাবের ব্যবস্থা করা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতার কারণে আমি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে থেকে একটা আয়াতের এক অংশ তেলাওয়াত করেছি। যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, তাহলে এই আয়াতের উপরে কয়েকটি কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم কিতাবান ইয়ালকাহু মানশুরা। রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষের গর্দনার মধ্যে আল্লাহ তাআলা একটি করে tape recorder fit করে রেখেছেন। বান্দা যদি কোনো নেক আমল করে, সামান্যতম অনুপরিমাণ যদি নেক আমল করে, সঙ্গে সঙ্গে তার টেপ রেকর্ডারে সেটি সঙ্গে সঙ্গে রেকর্ড হয়ে যাচ্ছে। বান্দা যদি সামান্য পরিমাণ, অনুপরিমাণ গুনাহের কাজ করে, তাও সেখানে রেকর্ড হয়ে যাবে। বান্দা যদি দরজা, জানালা সব কিছু লক করে যদি বান্দা সেখানেও একটি গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাগণ সেই টেপ রেকর্ডার তাকে সে সঙ্গে সঙ্গে রেকর্ড করা হয়ে যাবে। ভিডিও আকারে আল্লাহ রব্বুল আলামিন তার সামনে কিয়ামতের দিন সেই tape recorder fit করে দিবেন। মানুষ মরে যাওয়ার পর তার সামনে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা যখন পেশ করবেন, আমলনামা পেশ করে রব্বুল আলামিন বান্দাকে বলবেন, "ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা, আজকে তুমি নিজেই পড়ো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামা তুমি নিজেই পাঠ করো, আজকে তোমার আমলনামা পাঠ করার জন্য তুমি নিজেই যথেষ্ট। বান্দার হাতে যখন সেই টেপ রেকর্ডারের গুনাহের কাজগুলি যখন তার সামনে যাবে, কিতাব আকারে যখন তার কাছে পেশ করা হবে, সঙ্গে সঙ্গে সে তার আমলনামা পড়ে সে নিজেই থেকেই বলতে থাকবে, "মা লিহাযাল কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।" বান্দা তার আমলনামা পাঠ করার পর সে নিজে নিজেই বলবে, "মা লিহাযাল কিতাব, এটা কি আশ্চর্যজনক এক কিতাব আজকে আমার হাতে দেওয়া হলো। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এমন এক আশ্চর্যজনক কিতাব আমার হাতে আজকে আসলো, যেই কিতাবের মধ্যে ছোট গুনাও বাদ যায় নাই, বড় গুনাও বাদ পড়ে নাই।
আল্লাহর মহব্বতের বান্দারা, একটু চিন্তা করে ভেবে দেখুন, কিয়ামতের কঠিন মুহূর্তে যখন আমার হাতে আমার আমলনামা চলে আসবে, সেই আমলনামার মধ্যে ছোট গুনাও বাদ পড়বে না, বড় গুনাও বাদ পড়বে না। এমন এক কঠিন মুহূর্তের মধ্যে নেক আমল ছাড়া যখন আমার অন্য কোনো আমল কাজে আসবে না, সেদিন আমার কাজে আসবে একমাত্র আমার নেক আমল। একটা নেকির জন্যে আমি বেকারার হয়ে যাব, একটা নেকি খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে যাব। একটা নেকির কাজের জন্যে আমি সেদিন আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ, দুনিয়াতে আমাকে পাঠাও, আমি দুনিয়াতে যদি আরেকবার যাইবার সুবিধা পাই, তাহলে নেক আমল ছাড়া কোনোদিন আমি গুনাহের কাজ করব না। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে, দুনিয়ার জীবন অতি ক্ষণস্থায়ী জিন্দেগি। এই ক্ষণস্থায়ী জিন্দেগির মধ্যে আমার প্রত্যেকটা কাজের হিসাব সেদিন আমাকে পুঙ্খানুপুঙ্খভাবে দিতে হবে। প্রত্যেকটা কর্মের হিসাব আমাকে সেদিন দিতে হবে। ভালো আমল করেছি না খারাপ আমল করেছি, সমস্ত কাজের আমাকে হিসাব দিতে হবে। সেই হিসাবের জন্য আমাদেরকে রেডি হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের কঠিন মুহূর্তে আমার আমলনামায় যখন কোনো নেকি থাকবে না, আমার সেদিন আমার ভাইয়ের কাছে গিয়ে বলবো, ভাই, দুনিয়ার জিন্দেগিতে তুমি আমার হয়ে সব সময় আমার পাশে দাঁড়াইতে, আমার কোনো বিপদ আপদে তুমি সর্বাগ্রে আমার বিপদ আপদে তুমি মোকাবেলা করতে। আজকে ভাই, আমি একটি নেকির জন্যে তোমার কাছে আসছি, তুমি আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করো। ভাই সেদিন বলবে, আমি তোকে চিনি না, দুনিয়াতে আমার ভাই বলতে কেউ ছিল না। এমন এক কঠিন মুহূর্তে যার জন্যে আমি মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের জন্যে আমরা দিন রাত 24 ঘন্টা যার জন্যে আমরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে থাকি, সেই সন্তানের কাছে গিয়ে বলবে, ও সন্তান, তোমার জন্য আমি কত কিছুই না দুনিয়াতে করেছি, আজ একটি নেকির জন্য আমাকে জাহান্নাম, আমার জাহান্নাম সাব্যস্ত হয়ে যাবে, তুমি আমাকে একটি নেকি দিয়ে কিছু সাহায্য করো।
সেদিন সন্তান বলবে, না, দুনিয়াতে আমার কোনো মাতা পিতা ছিল না, আমি তোমাকে চিনি না। বিবির কাছে গিয়ে বলবে, বিবি, তোমার জন্যই তো আমার জিন্দেগি শেষ করে দিয়েছি, আজকে একটি নেকির জন্যে আমি জাহান্নামে যাইতে হয়, একটি নেকি দিয়ে তুমি আমাকে সাহায্য করো। সেদিন বিবিও বলবে, না, আমি তোমাকে চিনি না। সেদিন আর কোনো রক্ষা নেই। নেক আমল ছাড়া আমাকে সেদিন আর কোনো রক্ষা নাই, কোনো উপায় নাই। সেজন্যে আমাদেরকে নেক আমলের প্রতিযোগিতা করতে হবে, নেক আমল আমাদেরকে সংগ্রহ করতে হবে, আখেরাতের পাথেয় আমাকে সংগ্রহ করতে হবে। সেই জন্যে আল্লাহর হুকুম, নবীর তরিকা অনুযায়ী আমাদের জিন্দেগি পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কয়েকটা কথা বলার উপর আমল করার তৌফিক দান করুক।